আমরা কিন্তু সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে মানুষ, কিন্তু বুঝতে পারি না যে মানুষের মূল্যটা কতটা। মানুষ আমরা সবসময় চিন্তা করি নিজের স্বার্থ নিয়ে, নিজের ভাবনা নিয়ে, নিজের ভবিষ্যৎ নিয়ে, কখনোই সবাইকে নিয়ে ভাবি না। এটা সবার ক্ষেত্রে। যাক, আলহামদুলিল্লাহ, সুস্থ মতো দেশটা নতুন করে স্বাধীন হলো। এই মাসটা বিজয় মাস, আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো যেমনই যেভাবে স্বাধীন হয়েছে না কেন, যে মায়েদের বুক খালি হয়েছে, কখনোই আমরা তাদেরকে সান্ত্বনা দেওয়া ছাড়া কিছুই দিতে পারবো না। যেমনভাবেই হোক না কেন, এখন সুন্দর সুস্থ মতো যে কোনো একজন দেশকে চালনা করুক, সেই কামনাতেই আমরা আশায় আছি। দূরে আছি তাতে কী হয়েছে, আমরা জন্ম নিয়েছি বাংলাদেশে, আমাদের মাতৃভূমি বাংলাদেশ, আর সুজলা সফলা এই দেশটাকে অনেক অনেক পছন্দ করি, যেখানেই বসবাস করি না কেন। তো দিনটা খুবই সুন্দরভাবে শুরু হলো। সারাদিন আজকে কি করলাম তো সব মিলে চলেন আজকে দেখতে থাকেন, ভালো লাগতে পারে ভিডিওটা। অনেকের কাছে ভালো লাগতেও পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। সবসময় সবার মন মানসিকতা ভালো থাকে না। সকালে ঘুম থেকে উঠেছি, টুকটাক কাজ করেছি, সাথে নাস্তা করে নিয়েছি, আর বেরো হলাম দুপুরের দিকে গাছগুলো একটু দেখার জন্য। গাছগুলো বেশ বড়ই হয়েছে, জুকুনি গাছ। তো আমার সবজিও ধরেছে, বড় হয়নি, বড় হলে হয়তো বা একদিন তুলব। আর এদিকে দেখালাম ড্রেসগুলো রেডি হয়ে নিলাম, আমরা দাওয়াত খেতে যাচ্ছি বিকেলে। আর আমাদের এখানে বরাবর সবাই জানেন, যারা আমার ভিডিওটা দেখেন এবং কি কানাডা সম্পর্কে জানেন, যে বিকেল বা সন্ধ্যা হয় সামার টাইমে রাত 9:30, ধরতে গেলে এটাই আমাদের বিকেল। তো সন্ধ্যার দিকে আমাদের দাওয়াত আছে, তো দাওয়াতে যাব, টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে যেতে হবে, কী নেব ভেবে পাচ্ছি না। আর যেহেতু আমাদের ভাইয়া আমাদের ইনভাইট করেছে, ভাইয়া নতুন সংসার, যেহেতু ভাবি এসেছে নতুন, সেই উপলক্ষে আমাদেরকে সবাই খাওয়াচ্ছে, সবাইকে মানে আমাদের সবাইকে ভাবি আর ভাইয়া দাওয়াত করেছে। কী যে নেব কী যে নেব ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, ওয়ালমার্টে এসে কিছু নিয়ে নিলাম, সাথে সাফওয়ানের আব্বুর একটু ঠান্ডা লেগেছে, ওষুধ নিল। তো যাওয়ার পথে সাফওয়ান আর সাফিন কিছু চকলেট নিল। তো এখন আমরা পে করে তারপরে চলে যাব। কি কি খাবো আর কতটা দূরে সবই বলছি। আমার বাসা থেকে একদমই কাছে, 5 মিনিটও লাগে না হেঁটে আসতে। এই ভাইয়া বাসা নিয়েছে। আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি, একটু আগে এসেছি, দেখি রান্না বাড়ার আয়োজন চলছে। আর ভাবির বাসার ডেকোরেশনটা চলেন দেখে নেই। ভাবির বাসাটা খুবই খুবই ভালো লেগেছে।
আমরা যে কয়েকজন এখানে থাকি সবার থেকে বেশি ভালো লেগেছে আমার এই ভাইয়ার বাসাটা। একটু ডেকোরেশন সুন্দর। আসলে নিজের বাসা থাকলে নিজের মতো করে নেওয়া যায়, ভাড়া বাসা আর কি বলেন তো, তাদের সেই ভাড়া বাসাগুলো আমাদের চয়েস করে দাম অনুযায়ী আমাদের পছন্দ অনুযায়ী নিতে হয়। সব বাসা তো আর অনেক সুন্দর হয় না। সব মিলিয়ে ভাইয়ার বাসাটা খুবই সুন্দর। সামনে খেলার জায়গা আছে, সাফওয়ান, যারা, সাফরিন সবাই মিলে খেলছে, ভাইয়ারা গল্প করছে, আমরাও গল্প করলাম। রান্নাবাড়া শেষ, আয়োজন অনেক মজার মজার খাবার ছিল, অনেক গল্প করেছি, খাবারও খেয়েছি। গরুর মাংস দিয়ে বিরিয়ানি করেছে, সালাদ ছিল কয়েক আইটেমের, আর মুরগির মাংস ছিল রোস্টের মতো করা, আর ডিমের কাবাবটা ছিল, মানে একটু ঝাল ঝাল টাইপেরই করেছে। সাথে তো দেখতে পাচ্ছেন ফলও আছে, ডেজার্টও ছিল। তো সব মিলিয়ে আমাদের অনেক অনেক ভালো একটি দিন কাটলো। আর অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর আলহামদুলিল্লাহ সবার জন্য শুভকামনা। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।